একটা সুল্লুক দিয়া শুরু করি মুসলিম ভাইয়ের বউয়ের। তো মানে ভাবির এক পাশের বাড়ির মহিলার সাথে অনেক খারাপ সম্পর্ক ছিল, প্রতিদিন ঝগড়া করতো, মাঝে মাঝে করতো, মরে না কা তাই, মরে না কা, আছে না আমাদের বাড়ি ঘরের মধ্যে এরকম আছে। তো একদিন সত্যি সত্যি ওই মহিলা মরে গেছে। এরপরের দিন ভাবি দেখি কানতেছে। তা আমি জিগাইলাম, ভাবি তোমার তো খুশি হওয়ার কথা, তুমি কানতে আছো কা? তোমার এই মানে কাজ্জা করিন না পার্টনার মরে গেছে, নানান ভাবে তো তুমি ডিস্টারবেন্স হইতা, কার আমি কি তাই লেগে কান্দিনি? তো কেন? জমে যে বাড়ি চিনছে, অর্থাৎ আজরাইল যে বাড়ি চিনছে, এই কারণে ভয় পাইছে। মধ্যপ্রাচ্যে যা হচ্ছে, এই দৃষ্টি মানে এই দৃশ্যপট দেখে আজরাইল অর্থাৎ কে, হ্যাঁ ট্রাম্প বাবা, তিনি যে কি করবে আর কি খেলতে চাচ্ছে, গতকালকে সিরিয়ারে ফাড়ায়ালছে। তো এই পরিস্থিতিতে পুরো ইউরোপ জুড়ে, আমেরিকা জুড়ে ট্রাম্প যেই মানে ছিনাই নেওয়ার একটা মেন্টালিটিতে এই মুহূর্তে হাঁটতেছে। কিউবারে বলছে যে রেডি থাকো আসতেছি, কলম্বিয়ার দিক দিয়ে গুতাচ্ছে, ডেনমার্ক রে গুতাচ্ছে, সবার উপর একটা পরিস্থিতি কিন্তু তৈরি করে ফেলছে। তো এর মাঝখানে পশ্চিমা শক্তির খুবই অন্যতম মিত্র শক্তি কে? Saudi Arab. G20, G7 একটা আছে, G20 একটা আছে। তো G20ও হচ্ছে পৃথিবীর অর্থনৈতিক, সামরিকভাবে বা সব দিক থেকে কানেক্টেড যেই বন্ধু মহল, পৃথিবীর সর্বোচ্চ 20টা দেশ, এর মধ্যে সৌদি আরব একটা, এদিক থেকে একটা শক্তিশালী অবস্থানে আছে। অপরদিকে ন্যাটোর মধ্যে থাকা একমাত্র মুসলিম রাষ্ট্র এটা হচ্ছে তুরস্ক। অপরদিকে পারমাণবিক শক্তিধর এই রাষ্ট্রগুলোর মধ্যে তুরস্ক, সৌদি বা অন্যান্য দেশগুলোর মধ্যে পাকিস্তান। এখন মজার বিষয় হচ্ছে ট্রাম্পের বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনায় রেখে বা আমেরিকার এই যে সামনে একটা নীতি আসতেছে, কারণ মার্কিন সরকার অর্থনৈতিকভাবে তাদের যে বিশাল একটা ক্ষুধা তৈরি হয়েছে, এটাকে সামলানোর জন্য তাদের অনেক টাকা দরকার, অনেক টাকা। এই জন্য কিন্তু ভেনেজুয়েলা টার্গেট হয়েছে। ভেনেজুয়েলাতে আমি শুনছি প্রায় আপনার টাকা হিসাব করলে যে তেলটা মজুদ আছে এটার বাজার মূল্য হচ্ছে 23 ট্রিলিয়ন US dollar. বোঝেন নাই? আপনার 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, অর্থাৎ 1000 বিলিয়ন ডলার, 100 মিলিয়নে 1 বিলিয়ন, সংখ্যাটা বুঝছেন, 100 মিলিয়নে 1 বিলিয়ন, 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন। আর এই 1 ট্রিলিয়ন না, 23 ট্রিলিয়ন ডলারের তেল আছে আপনার এই মুহূর্তে ভেনেজুয়েলাতে। আমেরিকা নিজেদের খিদা টিদা মেটানোর জন্য এরকম ভাবে কিন্তু শুরু করছে যে গ্রিনল্যান্ড ডেনমার্কের ব্যবসায়িকভাবে পোর্ট হিসাবে বা বিভিন্ন সামুদ্রিক ব্যবসা বাণিজ্যের একটা হাব ধরা যেতে পারে ডেনমার্কের গ্রিনল্যান্ডকে, টার্গেট ওইখানে। কিউবারও ধরতেছে একই কারণে। তো এগুলো দেখা পাকিস্তান এবং সৌদি, এটা তো পুরোনো মিত্র, তুরস্কের সাথে নানান মতবিরোধ ছিল, কারণ তুরস্ক একটা মিডলপন্থী অবস্থানে ছিল, ন্যাটোর সদস্য, পশ্চিমাদের অনেক কিছুতে মদতদাতা, ইসলির সাথে ভালো সম্পর্ক, তো এগুলো নিয়ে একটা দূরত্ব ছিল। কিন্তু হঠাৎ করেই পাকিস্তান এবং সৌদির মধ্যে যে ন্যাটো স্টাইল একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে, খেয়াল আছে তো? যদি পাকিস্তানে কখনো ভারত হাত দেয়, সৌদি ভারতের বিরুদ্ধে অভিযান চালাবে। আবার ধরেন পাকিস্তানে যদি ইরান হাত দেয়, তাহলে ইরানের বিরুদ্ধে পাকিস্তান অভিযান চালাতে হবে। তাদের মধ্যে এই চুক্তিটা আছে যে তোমারে মারলে আমি আসবো, আমারে মারলে তুমি আসবা। এখন এই দুইটা শক্তি যখন একত্রিত হয়েছে, পরিস্থিতি খারাপ দেখা তুরস্ক বুঝতেছে যে পশ্চিমা শক্তিদের পরবর্তী থাবাটা কিন্তু তুরস্ক, কারণ তাদের যে দুষ্ট ছেলে আছে সে তুরস্ককে পছন্দ করে না। তো এখন অথবা এই যে বৃহত্তর ইসরায়েল যে পরিকল্পনা, সেখানে তুরস্ক কিন্তু ঢুইকা রয়েছে মানচিত্রে, এবং আমেরিকা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। সার্বিক দিক চিন্তা করে তুরস্ক এখন পাকিস্তান এবং সৌদি আরবের যেই চুক্তি বা যেই জোটটা, এটার সাথে নিজেদেরকে কানেক্ট করতে চাচ্ছে। হইলে কিন্তু ভালো হবে। কেন? পাকিস্তান এবং তুরস্ক অস্ত্র আপনার কি বলা হচ্ছে তৈরিতে বা বিভিন্ন ধরনের সামরিক অ্যাক্টিভিটিতে তারা কিন্তু যথেষ্ট অগ্রগামী সৌদির তুলনায়। কারণ পাকিস্তানের সাথে কে কানেক্টেড? পাকিস্তানের সাথে কানেক্টেড আছে চীন। তুরস্কের সাথে অনেকগুলো দেশ কানেক্টেড, ভালো ভালো ড্রোন বানায়, যুদ্ধ বিমান বানায়, জাহাজ বানায়, অনেক কিছু বানায়। সৌদির কাছে আছে ডলার, টাকা, তেলের। তিনটা শক্তি একত্রিত হইলে খারাপ না, ভালো হবে। তবে ইরানকে সাথে রাখা উচিত। সাহসের অভাব আছে এই তিনটা শক্তির মধ্যে। সাহসটা আছে ইরানের, প্রযুক্তি, জ্ঞান, বিজ্ঞান অনেক কিছু আছে। এইভাবে যদি একটা আরব ন্যাটো জোট গঠন হইতো, ভিন্ন রকম সমীকরণ হইতো। সাথে যদি ধরেন দুবাই যোগ হইতো, টাকা আছে। পশ্চিমা রাষ্ট্রগুলা billion billion dollar এই রাষ্ট্রগুলোতে ব্যবসা করে টাকা নিয়ে যাচ্ছে। এরকম পাঁচটা, ছয়টা বা সাতটা রাজ্য আমার হিসাবে, এর মধ্যে আপনি বাহরাইনকে অ্যাড করতে পারেন, এর মধ্যে আপনি কাতারকে অ্যাড করতে পারেন। এই সাতটা রাষ্ট্র মিলা যদি একটা টিম তৈরি করতো, যেটার নাম হবে আরব ন্যাটো, পাইলে আস্তে আস্তে অন্যান্য দেশগুলোকে কানেক্ট করতো। পশ্চিমারা আজকের মতন খেলতে পারবে? পারবে না। এখন তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোগান, প্রচণ্ড ধরিবাজ টাইপের ক্যারেক্টার, পরিস্থিতি খারাপ দেখা, হ্যাঁ, ঠাস করে আইসা ন্যাটোর উপরও তার ভরসা নাই। তার এখন আরবদের সাথে প্রতিরক্ষা চুক্তির এই ভরসা, যথেষ্ট ট্রাই ট্রাই করতেছে। যতটুকু শুনছি যে কোনো সময় তুরস্ক এখানে কানেক্ট হবে, হইলে কিন্তু ভালো, খারাপ না। কি যে ঘটতে যাচ্ছে 2026-এ আল্লাহ ভালো জানে। আসসালামু আলাইকুম।